Water Solution Bd YouTube channel আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে 1 হর্স পাওয়ারের বিজি ফ্লো ব্র্যান্ডের একটি z Pump দেখাবো। এই জেট পাম্পটির মাধ্যমে গ্রামে টিউবওয়েল, ঢাকা শহর ওয়াসার লাইন বা গ্রামে পুকুর, খাল, বিল থেকে পানি টেনে আপনাদের প্রয়োজনীয় কাজগুলো কিন্তু এই জেট পাম্পগুলোর মাধ্যমেই করা হয়ে থাকে। z Pump বিভিন্ন কোম্পানির হয়ে থাকে, Gazi, RFL, ACI, Marquis, Leo, Pedrollo, তাছাড়াও অন্যান্য কোম্পানির হয়ে থাকে। এখন আমরা যে পাম্পটি দেখাচ্ছি এটি হলো চায়নার মধ্যে মিডিয়াম কোয়ালিটির মধ্যে ভালো। এই পাম্পটা কিন্তু বাংলাদেশ মার্কেট করতেছে পেড্রোলো এনকে লিমিটেড। মানে পেড্রোলো কোম্পানি হলো ইতালির প্রোডাক্ট, আর বিজি ফ্লো কোম্পানিটা হলো চায়না থেকে পেড্রোলো কোম্পানি ইম্পোর্ট করে আনে। এখানে দেখেন স্পষ্ট লেখা আছে মার্কেটেড বাই পেড্রোলো এনকে লিমিটেড, মানে পেড্রোলো কোম্পানি চায়না থেকে এনে এই পাম্পটি বাজারজাত করে। এই পাম্পটির 1 ইঞ্চি সাকশন, 1 ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির মাধ্যমে আপনারা টিউবওয়েল বা ওয়াসার লাইন থেকে পানি টেনে সরাসরি তিনতলার ছাদ চারতলা পর্যন্ত ভালো পানি উঠাতে পারবেন। আর যারা চান যে আরও উপরে উঠাবেন তারাও কিন্তু এই পাম্পটির মাধ্যমে উঠাতে পারবেন। তবে তিনতলার ছাদ পর্যন্ত অনেক বেশি পরিমাণের পানি পাবেন। উচ্চতায় যত বেশি উঠবে পানির পরিমাণ তত কম উঠবে, এই জিনিসটি খেয়াল রাখবেন। আর পাম্পটি ইনটেক থাকাতে আমরা খুলে দেখাতে পারলাম না। এখানে কালারটা যেটা দেখতেছেন এই কালারের পাম্পটাই হবে। আর এখানে প্যাকেটের উপরে 3 বছরের সার্ভিস ওয়ারেন্টির একটা স্টিকার লাগানো থাকবে, একবারে খোদাই করে প্যাকেটের সাথে। আর 3 বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় কোম্পানি সমাধান করবে। প্রথম 1 বছরের মধ্যে পার্টস, আর পরের 2 বছর হবে শুধু সার্ভিস ওয়ারেন্টি। আর পেড্রোলো কোম্পানির সার্ভিসটা কিন্তু অনলাইন সিস্টেম, যেটা পেড্রোলো পাম্প এবং BG Flow pump দুইটার ক্ষেত্রেই সার্ভিসটা সেম। এখানে একটা অনলাইন ওয়ারেন্টি কার্ড আছে, এখানে একটা সিরিয়াল নাম্বার দেওয়া আছে। এই সিরিয়াল নাম্বারে যদি আপনারা মেসেজ পাঠান, এখানে একটা বাংলা লিঙ্ক নাম্বার দেওয়া আছে, নাম্বারটির মধ্যে এই সিরিয়াল নাম্বারটা মেসেজ করলে তখন পেড্রোলো থেকে আপনাদেরকে একটা মেসেজ দিবে যে আপনার পাম্পটি পেড্রোলোতে ওয়ারেন্টিভুক্ত করা হলো। আর পেড্রোলো ব্র্যান্ডের বিজি ফ্লো যেই চায়না পাম্পটি এখন দেখাচ্ছি, এই পাম্পটি কিন্তু সমস্যা হলে আপনাদেরকে নিয়ে আসতে হবে না, ফোন দিলেই কোম্পানির ইঞ্জিনিয়ার কিন্তু আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে চলে যাবে। তো বিজি ফ্লো ব্র্যান্ডের জেট পাম্পের কিন্তু দুটি মডেল হয়ে থাকে 1 হর্স পাওয়ারের, একটি হলো JFS 80 আর একটি হলো JFS 80N। JFS 80N পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো ৮,৭০০ টাকা, আর একটা হলো JFS 80, 80-র দাম হবে ৯,১০০ টাকা। এই দামগুলো সবসময় একরকম থাকবে না, যে কোনো মুহূর্তে চেঞ্জ হতে পারে। আপনারা যখন পাম্প কেনার জন্য আসবেন অবশ্যই ভিডিও দেখে যখন আপনারা পাম্পটি চয়েস করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সঠিক দামটি জেনে আসবেন। যে পাম্পটি এখন দেখাচ্ছি এটি হলো ৮,৭০০ টাকা দাম, JFS 80N। তো আমাদের কাছ থেকে আপনারা বিজি ফ্লো ব্র্যান্ডের সকল মডেলের পানির পাম্প মোটরগুলো পাইকারি মূল্যে সারা দেশে নিতে পারবেন। সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে অথবা সারা দেশে কন্ডিশনের মাধ্যমেও আমাদের কাছ থেকে এই পাম্পগুলো নিতে পারবেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores. আমাদের দোকানের ঠিকানা হবে ১৯৬ নবাবপুর রোড, ঢাকা ১১০০, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।